ভাই, টমেটো কি পেকেছে?
এই তো পেকে গেছে।
আজকে বাজারে নিয়ে যাবেন?
বাজারে নিয়ে যাওয়া বলতে কি, এখানে পাইকার নিজে আসে, এসে এখান থেকে এসে নিয়ে যায়, বাজারে নিয়ে যাওয়া লাগে না।
ফলন কেমন হয়েছে?
যাক আলহামদুলিল্লাহ, যা হোক অসুবিধা না, ভালো।
এগুলো কোন জাতের টমেটো ভাই?
এটা হচ্ছে বাড়ি এইট।
আপনার এখানে একটি জাত?
হ্যাঁ, এই একটাই জাত বাড়ি এইট। টমেটোটা দেখা গেলো একটু সাইজে বড় হয়, যে দেখুন এই বাড়ি এইটটা বড় হয়। আর একটা জাত আছে বাড়ি ফোর, তা সেটা বর্ষাকালীন না, সেটা এরকম সাইজের হয় না।
আমরা যতদূর জানছি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, পাশাপাশি একজন ব্যবসায়ী। তা সেগুলো বাদ দিয়ে আপনি এই কৃষি খাতের প্রতি কী জন্য উদ্বুদ্ধ হলেন?
জি, আসলে বিষয়টা হচ্ছে এই দেশের জন্য ভালো কিছু করতে হবে, আমার নিজের জন্য নিজের কপাল, নিজের জন্যও ভালো কিছু করতে হবে এবং মানুষের জন্য ভালো কিছু করতে হবে। এবং ওই যে শুধু কন্টেন্ট ক্রিয়ে কন্টেন্টের পিছনে তো দৌড়ালে হবে না, কন্টেন্টটা হচ্ছে আমার দেখা গেল যে ওভার টাইম একটা কাজ, আর আমার তো সংসার ধর্ম এটা চালানো লাগবে। তা তার পরিপ্রেক্ষিতে দেখা গেল যে এটাই করি। কন্টেন্ট যে তৈরি করি ওটা শুধু পয়সা কামানোর জন্য তৈরি করিনি, ওটা পাবলিকের কাছে ভালো একটা মেসেজ দেওয়ার আমি চেষ্টা করি। আর রুটি রুজি করি এখান থেকে।
আপনার এই ক্ষেতের এরিয়া কতটুকু?
এই এক বিঘা মতো আছে,
এক বিঘাতে এই টমেটো চাষ করতে কেমন খরচ খরচা হয়?
তিন সাড়ে তিন লাখ টাকা,
এককালীন সময় কেমন বেচা কেনা হয়, লাভ
সাড়ে তিন লাখ টাকা। তার ভিতরে আবার কথা আছে, এই যে এই যে নালা করা, এই যে দেখুন এখানে কিন্তু ছাউনি দেওয়া, এর উপরে কিন্তু এই যে প্লাস্টিক, কারণ বৃষ্টির পানি যেন না পড়ে। তারপরে এই যে এই যে দেখুন এই যে বাঁশের খুঁটি আছে, আড়া আছে, এই সব টোটাল কস্টিং। তারপরে এই শ্রমিক নেওয়া লাগে, টোটাল কস্টিং সাড়ে তিন লাখ টাকার মতো যায়।
আর লাভ কেমন থাকে?
লাভ যদি কপাল ভালো হয় তাহলে ছয় লাখ টাকা টাকা টোটাল মিলিয়ে বিক্রি হবে, ওই তিন লাখ টাকার মতো লাভ থাকলো। আর যদি কপাল মন্দ হয়, বৃষ্টিতে নষ্ট হয়, পোকা লাগে, তাহলে আসল বাঁচানো দায়।
আপনার এই শীতকালীন বলেন আর গ্রীষ্মকালীন বলেন আর বর্ষাকালীন বলেন, এই যে টমেটো চাষ করতে এখানে কি সমস্যাগুলো আপনাদের সম্মুখীন হতে হয় বেশিরভাগ?
জি, টমেটো চাষের টমেটো চাষের এই যে বর্ষাকালীন টমেটো চাষের প্রধান যে বিষয়টা হচ্ছে পানি বের করা এবং পানি দেয়া। যদি পানি বের করা এবং পানি দেয়া এই জিনিসটা, খেতে পানি ঢোকানো এই জিনিসটা যদি না থাকে তাহলে সেখানে টমেটো হবে না। প্রধান বিষয় হচ্ছে এটাই।
আপনি কত বছর টমেটো চাষ করছেন?
আমি তো প্রবাসে ছিলাম দীর্ঘ এগারো বছর মতো, এই প্রায় চার বছর মতো আমি টমেটো চাষ করতেছি।
কোন কোন জাত ইতিমধ্যে চাষ করেছেন?
আমি এই বাড়ি এইটটাই চাষ করি। এখানে অনেকগুলো টমেটো আছে।
আপনি অন্য অন্য জাত বাদ দিয়ে এই বাড়ি এইটটা কী জন্য বেছে নিলেন?
অন্য অন্য জাত বাদ দিয়ে কারণে বর্ষাকালীন এই যে ভালো সাইজের টমেটোটা এই বাড়ি এইটের কাছ থেকে ভালো পাওয়া যায়, বাড়ি এইট জাতের কাছ থেকে ভালো পাওয়া যায়, এই যে ভালো সাইজেরটা।
টমেটো খেতে কী কী কাজ গুরুত্বপূর্ণ যেগুলো করতে হয়?
টমেটো খেতে
কোন কাজগুলো গুরুত্বপূর্ণ যেগুলো করলে ভালো হয়?
টমেটো গাছের সব কাজ গুরুত্বপূর্ণ। এর গোড়ায় যে সার দেয়া, তারপরে এই যে সুতা, এই যে দেখুন, এই যে এই টমেটো গাছের গোড়ায় কিন্তু খুব বেশি শক্তিশালী না। আপনি আসুন, এই যে দেখুন, এই যে গাছ, এই টমেটো গাছ, এই যে এই যে এখানে এখানে ক্যামেরা ধরুন, এই যে দেখুন, এই যে টমেটো গাছটা, এই যে কতগুলো টমেটো, এই যে এই এখানে তো এই তিন আর তিন এই চার সাতটা, এখানে এক কেজি হবে, আর এখানে আরও এক কেজি, তো দুই কেজি টমেটো এই যে গাছ, এই সুতো মতো গাছ, এ ধরে রাখবে কীভাবে? তার জন্য কী লাগ কী করা লাগে, এই যে দেখুন আমাদের সুতা দেওয়া আছে, এই সুতা বাঁধা আছে, সুতার সাথে টমেটো গাছ এই যে ঝোলাই দেওয়া লাগে।